ভাইরা এই কবরে কি নিয়ে যেতে হবে আমাদেরকে একটা কথা লক্ষ্য করে রেখে দেন। আজকে যদি আমরা পৃথিবীর মধ্যে নামাজ পড়ে, রোজা করে, পৃথিবীর মধ্যে আলেম ওলামাকে সম্মান জানিয়ে, পৃথিবীর মধ্যে যদি আমি দান খায়রাত করে, পৃথিবীর মধ্যে যদি স্বামীর খিদমত করে, পৃথিবীর মধ্যে স্ত্রীকে সম্মান দিয়ে, পৃথিবীতে পিতা মাতার সম্মান করে, পৃথিবীতে সন্তানকে সুপথের পথিক বানিয়ে দিয়া যদি এই জগৎ ছেড়ে কবরে যাইতে পারে, কবর ডান দিকের মাটি বাম দিকের মাটি আমাদের চাপ দিতে পারবে না। কেননা জগতের মধ্যে আমি ভালো কাজ করেছি, কবর আমার প্রতি জুলুম করতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জগতের মধ্যে যদি আপনি সারা জীবন মদ গাঁজা আর যদি জুয়ার আড্ডায় বসে থাকেন, কাল কিয়ামতের দিনে আপনার জান্নাত নসিব হবে না। এটা আমি নয়, আমার রাসূল বলে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বান্দারে রাতে 12টার পরে যখন তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত উঠাইয়া দিবা, তুমি যেই দোয়া যেই প্রার্থনা করবা, আল্লাহ তোমার সেই দোয়া সেই প্রার্থনা কবুল করবে। আল্লাহ বলে, বান্দিরে, তাহাজ্জুদের নামাজের পরে তোমার ছেঁড়া আঁচলখানা যদি আমার দরবারে উঠাইয়া দাও, আমি আল্লাহ তোমার হাত খালি ফিরাইয়া দিব না। তুমি যেই দোয়া করবা সেই দোয়া আমি আল্লাহ কবুল করব। কিন্তু আমরা বান্দা বান্দি তাহাজ্জুদের নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি না, আল্লাহর দরবারে দোয়া করি না, আমাদের তকদির কেমন করে পরিবর্তন হবে? আমরা নামাজ পড়ে ভাগ্য পরিবর্তন করতে চাই না, কিন্তু কালী পূজা রাত্রি যখন আসে আমরা মনে করি মোমবাতি জ্বালাইয়া আমাদের তাকদীর বদলে যাবে। অনেক মুসলমান যুবক আছে নাই? অনেক মুসলমান যুবক আছে, কালী পূজা রাত্রে যদি জুয়া খেলি, জিততে যদি পারি তাহলে আমার সারা বছর টাকা বাড়িতে ঢুকবে। অনেকে আছে কালী পূজা রাত্রে যদি রাত্রে জেগে জেগে মোমবাতি আগরবাতি জ্বালাই, তাহলে হয়তো আমার সারা বছর টাকা পয়সা আমার বাড়িতে ঢুকবে। আরে আজকে তুমি মুসলমান হইয়া আজকে নামাজ পড়লে না, রোজা করলে না, তোমার বাড়িতে বরকত কেমন করে আসবে? যে জিনিসটা আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তে হারাম করেছে, লটারি কাটা যাবে না, জুয়া খেলা যাবে না, মদ্যপান করা যাবে না, অন্য কোনো বিষয় রাত্রে জাগা যাবে না, কারণ রাত্রিতে ঘুমানো হলো আল্লাহর ইবাদত। আর আজকে তুমি মুসলমান মনে করো লটারি কাটলে ভাগ্য পরিবর্তন হবে, জুয়া খেললে ভাগ্য পরিবর্তন হবে। আজকে তুমি মনে করো রাত্রি যদি মোমবাতি চালায়া যদি ভাগ্য পরিবর্তন হইত, মানুষ কষ্ট করে আরবের মধ্যে বিবি ছাড়িয়া সংসার ছাড়িয়া 6 বছর কষ্ট তারা করিল না। করত জুয়া খেলে যদি ধনী হওয়া যাইত, লটারি কেটে যদি ধনী হওয়া যাইত, তাহলে কি 5 বছর 6 বছর আরবে থাকতো, নিজের বিবি ছাড়িয়া, সন্তান ছাড়িয়া, পিতা মাতা ছাড়িয়া, এটা কোনোদিন হইতো না রে বাবা। শরীয়ত টাকা হারাম করেছে, ওইটাকে যদি মনে করে এটা আমার জন্য ভালো, আপনার জীবন বরবাদ হয়ে যাবে। জীবনে কোনোদিন আপনার জীবন সাজাইতে পারবেন না। বাবা রে, আল্লাহ যেটা আপনার নসিবে তকদিরে লিখে দেওয়া যায় সেইটা আপনি পাবেন, আপনি কোনোদিন হাত ছাড়া করতে পারবেন না। যেটা আপনার তকদিরে আল্লাহ লিখে দেয় না, সেটা আপনি যতই চেষ্টা করেন আপনি পাবেন না। যদি থাকে নসিবে আপনি আসিবে, জোর করে আপনি তা পাবেন না। পাওয়া যাবে? তকদিরে যদি না থাকে জোর করে পাওয়া যাবে না। এই জন্য বাবা রে ভাইরা, আমরা মুসলমান, আমরা আল্লাহ তাবারক তাআলাকে খুশি করব, উপাসনা করব। আল্লাহ তাবারক তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই কথাটা বলে গেছে সেই কথার প্রতি আমরা আমল করব, সেই কথার প্রতি আমরা ভিত্তি দেব, তবে আমাদের জীবনের পরিবর্তন হবে। বাবারে, আজকে আমরা ভারতবর্ষের মাটিতে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা সকলে আমরা একত্রিত হয়ে বসবাস করি। এই জন্য আমি কারো মনে কষ্ট দেওয়ার জন্য বলছি না, কোন ধর্মকে ছোট করে বলছি না। হিন্দু আছে, হিন্দু ধর্মকে আপনি শ্রদ্ধা করেন, আমরা মুসলমান আমাদের তারা শ্রদ্ধা করবে। কেননা আল্লাহ কোরআনে বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার জন্য, আমার ধর্ম আমার জন্য। আমার ধর্মে আঘাত তুমি আনবা না, তোমার ধর্মে আমি আঘাত আনবো না। বাবা রে, ভারতবর্ষে আমরা যে ধর্মের মানুষ হই না কেন, কেউ যদি বিপদে পড়ে সবার আগে তাকে সহযোগিতা করবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা মুসলমান হইয়া ভাই ভাই আমাদের মেল নাই। আছে বাবা? সবচাইতে বড় দুশ্মন যদি হয় তাহলে আপনার ভাই। ভাইয়ের সঙ্গে আরেক ভাইয়ের বাবা মিল নাই, অপরের সঙ্গে কেমন করে আমরা মহব্বত করতে পারি? আমার নবী বলেছে ভাই ভাই তো মহব্বত না থাকে, এটাই কিয়ামতের আলামত। ভাই ভাই মহব্বত থাকতে হবে, তবে প্রতিবেশীর প্রতি মহব্বত থাকবে, তারপরে এলাকাবাসীর প্রতি মহব্বত থাকবে, দেশের প্রতি মহব্বত থাকবে। নিজের মায়ের পেটের ভাইয়ের সঙ্গে যদি মহব্বত না করতে পারেন, জগতে কারো সঙ্গে মহব্বত করতে পারবেন না। এই জন্য বাবাজি ভাইরা, মানুষ হইয়া সর্বপ্রথম মানুষকে ভালোবাসা দিতে হবে। মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি নবীনা চিনিলাম কি ভুল করিলাম ঝুলিতে ভরিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। সবাই ভাই আমার মায়েরা, যে ধর্মের মানুষ হোক না কেন, আজকে তারা যদি বিপদে পড়ে সহযোগিতা করতে হবে। কারণ একজন বাচ্চা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি আল্লাহর নবী, আজকে একজন আপনি আমার বাড়িতে চলে আসুন। নবী আমার বলে, বাচ্চা রে, আজকে তোমার বাড়িতে যাব কারণটা কি? আজকে তোমার মা আমার বিরোধিতা করে, আজকে তোমার বাবা বিরোধিতা করে, আর আমি নবী আমাকে তারা জাদুকর বলে, আমি নবী আমাদের তারা জাদুকর বলে, আমাকে তারা বিশ্বাস করে না, আমি নাকি মুসলমান বানায়নি, এই জন্য তোমার পিতা মাতা আমার কাছে আসে না। আজকে তুমি তোমার বাড়িতে আমাকে নিয়ে যাবে কারণটা কি একবার বলো। বাচ্চাটি বলে, হুজুর গো, আপনি একবার আমার সাথে চলেন, আমার সাথে গেলে আপনি বুঝতে পারবেন আমি আপনাকে কেন বাড়িতে নিয়ে যেতে চাইছি। ওই বাচ্চাটা আমার নবীর হাত ধরিয়া বাড়ির দিক নিয়ে গেল। বাড়িতে যাওয়ার পরে বলে, হুজুর গো, আজকে আমার বাড়িতে আমার মা নাই, আমার আব্বা নাই, কোথায় যেন মা বাইরে ঘুরতে গিয়েছে, কিন্তু হুজুর গো, আজকে আমি সকাল থেকে এতক্ষণ পর্যন্ত অনাহারে আছে, আমাকে খেতে কেউ দেয় না, আমি কত বাড়িতে গেলাম খাবার চাওয়ার জন্য, আমাকে খাবার কেউ দিল না। নবী গো, আমি শুনেছি আপনি নাকি রহমাতাল লিল আলামিন, আপনি প্রত্যেকটা মানুষকে সহযোগিতা করা। হুজুর গো, আজকে আমার বাড়িতে দুইটা ছাগল আছে, ওই ছাগলের দুগ্ধ দুহাইয়া যদি আমাকে দিতেন আমি পান করতাম, আর আমার ক্ষুধাটা নিবারণ করতাম। সঙ্গে সঙ্গে আমার নবীজি ওই ছাগলের দুগ্ধটা আপনার দোহাইলা বাচ্চাটিকে পান করাইলেন। এমন অবস্থায় ওই বাচ্চার বাপ মা বাড়িতে আসলেন। আসার পরে বলে, মুহাম্মদ, আজকে আমার বাড়িতে এসেছো কারণটা কি? আজকে তুমি আমার বাড়িতে এসে আমার মেয়েকে তুমি কি তোমার ধর্মে দীক্ষিত করতে চাইছো? তুমি কি কালেমার দাওয়াত দিতেছ? তুমি কি মুসলমান তাকে বানিয়ে নিতেছ? বাচ্চাটি বলে, মা, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে নিজে থেকে আসে না, আমি ডেকে নিয়ে এসেছি, কারণ আমি বড় ক্ষুধার্ত ছিলাম। মা গো, আজকে এই রহমাতাল লিল আলামিন যদি আমার বাড়িতে না আসতো, আমি ক্ষুধার্ত হইয়া হয়তো মারা যাইতাম। পৃথিবীর মধ্যে ভালোবাসার জিনিস বলতে নিজের সন্তান, মোহাম্মদের জিনিস বলতে নিজের সন্তান। আজকে আপনি টাকা টাকা করছেন, সোনা মণি মুক্তা করছেন, টাকার জন্য কত না অন্যায় করছেন, পয়সার জন্য কত না হারাম কাজে জড়িত হয়ে যাচ্ছে, আপনার সন্তানের জন্য ডাকাতি করছেন, চুরি করছেন, কিন্তু আপনার সন্তানকে নিয়ে যদি বলা হয় আজকে তোমার সন্তানকে আমাকে দিয়ে দেয়, তোমাকে 10,000 কোটি টাকা দেওয়া যাবে, যতই গরিব হোক না কেন কোন মা সন্তান দিবে না। দিবে বাবা? দিবে না। মোহাম্মদের জিনিস হলো নিজের সন্তান। এই জন্য ওই বাচ্চার মা বাবা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা আপনাকে ভুল বুঝেছিলাম, আজকে বুঝতে পারলাম আপনার মতো দরদি, আপনার মতো রহমাতাল লিল আলামিন পৃথিবীর মধ্যে আর কেউ হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, একটু আমার বাড়িতে আপনি বসে যান, আমি কবি অভিজ্ঞতা অর্জন করে গোসল বানায় আসি, কেননা আপনি আমার কালেমা পড়াইবেন। নবী আমার আজকে বেধর্মীকে সহযোগিতা করেছেন বলে আজকে তারা নবীর ব্যবহারে মুগ্ধ হইয়া, আজকে নবীর চরিত্রে তারা মুগ্ধ হইয়া, আজকে নবীর মধ্যে তারা খুশি হইয়া কালেমা তারা পড়ে নিয়েছে। নবী আমার কাউকে কষ্ট দিয়া, দুঃখ দিয়া, ব্যথা বেদনা দিয়া কালেমা পড়ায় না, নবীর প্রতি খুশি হইয়া মানুষ কালেমা পড়েছে। বাবাজি ভাইরা, সন্তানের চাইতে আপনার কেউ হতে পারে না, আর সন্তানের কাছে মায়ের চাইতে আপন কেউ হতে পারে না। আরে সন্তান বাপ মায়ের জন্য পৃথিবীর সব চাইতে বড় নিয়ামত। কোটি কোটি টাকা আল্লাহ যদি আপনাকে দেয়, আর একটা সন্তান যদি না দেয়, হাজারো কোটি টাকা লইয়া আপনার মনে শান্তি আসবে না, কোনদিন কোনো মা শান্তি পাবে না। একটা মায়ের যদি সন্তান না হয়, মরা পর্যন্ত ওই মাকে কথা শুনতে হয়, তুমি এমন একটা নারী এত পর্যন্ত একটা সন্তানের জন্ম দিতে দিলে না। এই জন্য হাজারো কষ্ট হলে খুশি হলে মা সন্তান পৃথিবীর মধ্যে জন্ম দেয়। এই জন্য মায়েদেরকে আমার আল্লাহ তাবারাক তাআলা সব পর্দা হতে সব দান করে দেয়। জোরে সুবহানাল্লাহ। তুমি কাউকে দিলাম দশটা সম্মান, জায়গা জমি না, আবার কাউকে দিলাম কোটি টাকা, একটাও সন্তান নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? মনে হয় শুধু শুনছেন কিন্তু বুঝতে পারছেন না, ঠিক আছে? পারছেন, বুঝতে পারছেন? যে তাহলে আওয়াজটা আওয়াজ দিবেন, নাহলে বক্তা মনে করার সময় ঘুমিয়ে আছে। কার আমের মতো শুধু পড়ে চলে গেলে হবে না। একবার আওয়াজ দিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, আসসালামু আলাইকুম, গ্রামবাসী জিন্দাবাদ। নবী আছে যেখানে আমরা আছি সেখানে। সুবহানাল্লাহ। যারা খেলা কি বলছে, তুমি কাউকে দিলা আর দশটা সন্তান, জায়গা জমি না, আবার কাউকে দিলা কোটি টাকা, একটাও সন্তান নাই। আবার মরার পরে কাঁধে করে কবরে নামাবে কার রে? আমরা আছি সবাই বাড়ি বসে রে। দাদা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছে। কথা আমরা শুনেছি না শুনি না? আওয়াজ একটু টন করে করো, টন করে করো।
আমি তাই তো গলা আছে।
না, গলা আমার এমনিতে হাই গলা একটু যা আছে আপনি আপনার চেঁচামেচি করে একটু মিষ্টি করে বলেন, মাই ভালো তো হায়দ্রাবাদি জিনিস কখন কি হবে বলা যায় না, একটু মিষ্টি করে বলেন না। সুবহানাল্লাহ। একবার জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। আমরা বলে আমরা বলে জায়গায় শুনেছি নবীর 40 বছর নবুয়ত প্রাপ্ত হয়েছে বলে শুনেছি, শুনি না শুনেছি। কিন্তু আমাদের এই কথাটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরা বলে না, এটা কোন শরীয়তে কোন হাদিসে লেখা নাই। এই কথা ওয়াহাবি যাবে না। আমার ইতিহাসের কথা, ইতিহাসের পাতায় তুলে দিয়েছে যে নবী আমার 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছে। কারণ এখান থেকে বোঝা যায় নবী 40 বছর নবী হয়েছে। কিন্তু না, না, আমার নবীজি আসার আগে থেকেও নবী ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি 6 বছর বয়স আমার নবী পৃথিবীর মধ্যে ইসলামের দাওয়াত দিয়েছে, কালেমার দাওয়াত দিয়েছে। আমার নবী হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে যে আপনার তাইফ থেকে মক্কায় আসছে, মক্কা থেকে আস্তে আস্তে আপনার মধ্য পথে হালিমা বলতেছে, মুহাম্মদ এই জায়গায় একটু আরাম করে দিয়ে বিশ্রাম করে দিয়ে। আমার নবী বললেন, মা গো, যদি আরামের প্রয়োজন হয়, বিশ্রামের প্রয়োজন হয়, আপনি এই গাছের নিচে বসে পড়েন, আমি আপনার পাশে বসে আরাম করবো। হালিমা আমার নবীজির হাতটা ধরে গাছের নিচে আপনার বসে পড়লেন, চোখকে বন্ধ করেছে। এবার চোখটাকে বন্ধ করে যেন আরাম করতে হঠাৎ করে যেন ঘুম চলে এসেছে। উনি আমার ডান জায়গায় বামে তাকায়, সামনে তাকায়, পেছনে তাকায়, সারা মরুভূমি আর মরুভূমি দেখা যায়, কিছুই যেন দেখা যায় না। আবার হঠাৎ করে দেখতে যেন মরুভূমির উপরে একটা আপনার ঘর আছে, পাকা ঘর, দরজা লাগানো আছে। চিন্তা করে এই জায়গায় বাড়ি নাই, ঘর নাই, এই জায়গায় মানুষ নাই, জন নাই, মরুভূমির উপরে একটা ঘর দেখা যায়, না জানি এই ঘরের মধ্যে কি আছে। বাচ্চা বাচ্চারা 4 বছর 5 বছর যাদের বয়স হয়েছে তাদের দেখবেন শুধু জানার তাগিদ আছে নাই। 4 বছর 5 বছর যারা বাচ্চা তারা শুধু জিজ্ঞাসা করবে, দাদা এটা কি, ওটা কি, মা এটা দিয়ে কি হয়, ওটা দিয়ে কি হয়, এটা তারা জিজ্ঞাসা করে। তার কারণ হলো তাদের জানার বিষয় সবসময় মাথার মধ্যে ঘুরে। আজকে আমার নবী চিন্তা করে, আল্লাহ গো, না জানি ঘরের মধ্যে কি আছে। হালিমার কাছ থেকে উঠে ঘুরে ঘুরে পায়ে ঘরের দিকে যেন আগাতে লেগেছে। এবার ঘরের দিকে যাওয়ার পরে এবার ওই ঘরের কাছে যাইয়া একটা দরওয়াজা দেখতে পাইলেন। আর ওই দরওয়াজায় যেমনই হাত দিয়েছে অমনি দরওয়াজার গেট খুলে গেছে। আর যেমনই দরওয়াজার গেট খুলে গেছে অমনি যেন ওই ঘরের মধ্যে থেকে শত শত মূর্তি আমার নবীর পায়ের তলে পড়েছে। যেন সুবহানাল্লাহ। হঠাৎ করে ওই জায়গার একটা পুরোহিত বাহার হয়েছে, আমার নবীর হাত ধরে বললেন, এতগুলো মূর্তি কেন তুমি ভেঙে দিয়েছ? নবী আমার বলে, শোনো গো, আমি একটা বাচ্চা ছেলে, আমার মাত্র 5 বছর 8 মাস বয়স, মাত্র 6 বছর বয়স, আমি কেমন করে মূর্তিগুলো ভাঙতে পারে, আমার দ্বারা সম্ভব নয়। তুমি চাই জায়গায় তো আর কাউকে দেখা যায় না, তুমি যে ভাবনা এটা কেমন আমি বুঝতে পারবো। তুমি ভাগো আর না ভাগো, আজকে তোমাকে আমি বন্দি করে রাখবো। শহরের মানুষ, গ্রামের মানুষের যখন জিজ্ঞাসা করবে আমি জবাব দিয়ে করতে পারবো না, আজকে তোমাকে বন্দি করে রেখে দেবো। মানুষ জিজ্ঞাসা করলে তোমাকে আমি দেখাইয়া দিব। এই বলে আমার নবীজিকে ঘরের মধ্যে আপনার বন্দি করে রাখলাম। এবার হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন তোমার ঘুমটা ভেঙে গেছে, ডান দিকে তাকিয়ে দেখে নবী নয়, বাম দিকে তাকিয়ে দেখে নবী নয়। হালিমা চিন্তা করে লাগো, আজকে নবী কোথায় গেল, আজকে নবীকে কেন দেখা যায় না? এবার উঠে উঠে হয় ওই ঘরের কাছে আসলে বড় জিজ্ঞাসা করে, বাবা রে, একটা নুরানি চেহারা হলো, সুন্দর চেহারা হলো, একটা বাচ্চাকে আপনি দেখেছেন? বলে হালিমা, এইটাকে কোনো বাচ্চা আসে না, বাচ্চাকে আমি ঘরের মধ্যে রেখেছি, দেখো ওই বাচ্চা ঠিক না। এবার দরজা যখন খুলে দিয়েছে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম টুক টুক করে দেওয়া আমার হালিমার দিকে তাকিয়ে আছে। হালিমা ছুটতে ছুটতে যাইয়া আমার নবীকে বুকের মধ্যে জড়ায় ধরে বলে, হে মুহাম্মদ, বলে বলো, এই মধ্যে গুলা তুমি কি হয়ে গেছে? আপনি আমার বলে না, অটোমেটিক তারপরে আমার পায়ে জড়িয়ে পড়েছে। হালিমা বাচ্চাকে বলবি, এই বাচ্চা মধ্যে ভাঙে না, আমাদের বাচ্চাটিকে কেউ ছেড়ে দাও। বলে না না না, এই বাচ্চা মধ্যে ঘোড়া ভেঙেছে। হালিমা বলতে শোনো রে, আজকে বাচ্চাটা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে না, এই জন্য তাইফবাসীরা আল আমিন নামে আখ্যায়িত করেছে। বলে শোনো, আচ্ছা এই বাচ্চা মিথ্যা কথা বলবে, কিয়ামত পর্যন্ত কেউ প্রমাণ করে দিতে পারবে না। বাচ্চাটিকে কেউ দয়া করে ছেড়ে দাও, এই বাচ্চাটিকে ছাড়া যাবে না, বাচ্চাটিকে ছেড়ে দিলে আমি জগতের মানুষকে জবাব দিতে পারবো না। হালিমা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আজকে এই বাচ্চাটিকে যদি না ছেড়ে দেন তবে আমি ওই মক্কা নগরে আব্দুল মুত্তালিবকে জবাব দিতে পারবো না। বলল হালিমা কি নাম বললে? বলে আব্দুল মুত্তালিব। বলে আব্দুল মুত্তালিব মক্কা নগরে তার সন্তানের নামটা আব্দুল্লাহ। বলে হ্যাঁ। মায়ের নাম কি আমিনা? বলে হ্যাঁ রে, বাচ্চার মায়ের নাম হলো আমিনা। সঙ্গে সঙ্গে পুরোহিত আমার মদির কাজ পায়ে ধরে পড়েছে। আর বাচ্চা যে রাসূলুল্লাহ দয়া করে আমার ভুল হয়ে গেলে ক্ষমা করে দেন। আর আপনি আখেরি পয়গম্বর, এটা আমি বুঝতে পারি না। জোরে বলো সুবহানাল্লাহ। বাবাজি হয় আমি জীবনে বলেছিলাম আপনার মায়ের নাম হবে আমিনা, আপনার বাবার নাম হবে আব্দুল্লাহ, আপনার দাদার নাম হবে আব্দুল মুত্তালিব, আপনার নাম হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী গো, দয়া করে আপনার কালেমা আমাকে পড়ায় নেন। এবার আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে কালেমা পড়াইলেন। আমরা প্রশ্ন করতে পারি বুজুর্গ, 6 বছর বয়সে নবী কালেমা আপনার প্রচার প্রসার করেছিলাম। বাবা রে, 6 বছর বয়সে দূরের কথা, আমার নবী বছর 70 কে কেমতে পারবে বলে সম্পর্কের শুভেচ্ছা থেকে সমাজ জগতের মধ্যে এসেছে আর সিলসিলায় পড়িয়া উম্মতে উম্মতি বলে গেছিলেন। সেই দিন থেকে ইসলামের প্রচার প্রসার শুরু হইয়া গিয়েছিল। বলে সুবহানাল্লাহ। আপনি আমার মনে করে আজকে কালেমা পড়াইলাম, আমি মক্কা নগরে গেলাম। ওই বলে ইয়া রাসূলুল্লাহ, কালেমা যখন পড়ছে, জীবন আপনাকে দিয়েছে, জান আপনাকে দিয়েছে, জান আপনাকে দিয়েছে। নবী গো, আপনার যখন দরকার, যখন প্রয়োজন হবে আমাকে একবার ডেকে দিবেন। আজকে আপনার কত জন্য আমরা নিজের জান দিয়ে দিয়েছি, নবীর প্রতি মহব্বত রেখে আমরা একবারের জন্য মসজিদে যাইতে পারি না। তাই জগতের মানুষের জন্য জান দিয়ে লাভ হবে না, জীবন দিতে হয় নবীর মহব্বতে জীবন দেয়, এই জগতের মঙ্গল হবে, পরের জগতের মঙ্গল হবে। জান যদি দিতে হয় নবীকে দিও, জান যদি দিতে হয় নবীকে দিও। নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা। আর প্রাণের চেয়ে প্রিয়তা, প্রাণের চেয়ে প্রিয়তা নবীকে চিনো ভালো যদি বাঁচতে হয় আমার নবীকে বাসো। সাকারাতের বিছানাতে যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল আর তৃষ্ণা মিটে না। বলেন সুবহানাল্লাহ।
আর সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটে না। আর কাউসারের পানি দেবেন, কাউসারের পানি দেবেন শাহে মদিনা। ভালো যদি বাঁচতে হয় আমার নবীকে বাসো। আল্লাহুম্মা সাল্লি আলা
محمد।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ জবান সে নিকালো পাক মুহাম্মদ জবান শফিয়ানা মুহাম্মদ। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কালেমা পড়া দিয়া এবার যেন মক্কার দিকে রওনা হয়ে গেলেন। এবার মক্কার দিকে রওনা হয়ে যাইয়া মক্কায় যখন প্রবেশ করবেন বাবা, আব্দুল মুত্তালিব যেন কালো ধরে হিরান দিয়ে বসে আছে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দাদাকে দেখিয়া ছুটতে ছুটতে যাইয়া আব্দুল মুত্তালিবের মুখের মধ্যে ঘুরে গেছেন। আব্দুল মুত্তালিব আমার নবীজিকে পাইয়া দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার বুকের মধ্যে এসেছো, আমার মন যেন শান্তি পেয়েছে। হালিমা বলে, আব্দুল মুত্তালিব, আজকে আমার বাড়িতে মুহাম্মদকে রেখেছিলাম, এত বিপদ, এত বিপদ, এই জন্য মক্কায় রেখে দিয়ে চলে গেলাম। কেননা আজকে বন জঙ্গলের পশু পাখিরা নবীকে দেখার জন্য চলে আসে, আজকে আল্লাহর বাড়ি তারা নবীর সিনা চেক করতে আসে, অতএব আমি ভয় পেয়ে গেছি, এই জন্য আমি আবার পুনরায় রেখে দিয়ে গেলাম। যদি মুহাম্মদের কিছু হয়ে যায় আমি আমিনাকে জবাব দিতে পারবো না। আব্দুল মুত্তালিব বলে, হালিমা, আজকে নবীজিকে দিয়ে গেছো, এতদিন পর্যন্ত লালন পালন করেছো, হালিমা তোমার যদি টাকার দরকার, পয়সার দরকার হয়, তুমি একবার আমাকে বলবা, আমি তোমার বাড়িতে পৌঁছায় দিব। হালিমা বলতেছে আব্দুল মুত্তালিব, আমার বাড়িতে অভাব অনটন ছিল এটা ঠিক, কিন্তু যেই দিন থেকে নবী আমার বাড়িতে গিয়েছে সেই দিন থেকে অভাব অনটন দূর হইয়া গিয়েছে। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব, যদি আমার ভাবনা যদি দরকার হয় প্রয়োজন হয়, আমি আপনার কাছে চেয়ে নিব, অসুবিধা নাই। এই বলেন হালিমা সাদিয়া যেন আপনার নবীর দিকে তাকায়, একবার সামনের দিকে তাকায়, আর যেন তাইফের দিকে রওনা হয়ে যায়। আরে বাবা, একদিন নয়, দুই দিন নয়, 5 দিন নয়, 22 বছর আমার নবীজিকে হালিমা লালন পালন করেছে। আর নবী বলে হালিমা যেন মহব্বত এসেছে। লালন পালন তো দূরের কথা, পার্শ্ববর্তী বাচ্চাদের যদি আমরা দেখতে পাই, একদিন দুই দিন করে নিলে ওই বাচ্চা প্রতি ভালোবাসা হয়ে যায়। করে না? আশেপাশে বাচ্চাটাকে দেখবেন, বাচ্চাদের দেখতেও ভালো লাগে, বাচ্চাদের কোলে নিতেও ভালো লাগে। এটা আমার নবীর সুন্নাত, সুবহানাল্লাহ। যে বাচ্চাদের প্রতি মহব্বত চলে আসে আপনি দেখলে, তো সেই বাচ্চাটিকে হালিমা অনেক কষ্ট লালন পালন করেছে, তারপরে কি মহব্বত আসবে না? মহব্বত এসে গেছে। এই জন্য একবার নবীর দিকে তাকায়, একবার রাস্তার দিকে তাকায়, আর দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহ গো, আজকে তোকে রেখে গেলাম, আমি বাড়িতে গিয়ে কেমন করে থাকবো? সুবহানাল্লাহ। হালিমা যেন নবীজিকে ছেড়ে যেতে চাই না, কিন্তু বাবা যেতেই হবে, কিছু করার নাই। আমার নবীজি মক্কায় যেন থেকে গেল। আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করে দেয়া যেন বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করে আছে। সন্ধ্যা হইলে সবার অফিসে।